হ্যালো ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? আজ আমরা শিখব স্বরচিহ্নের কার, যেমন সরায়া, আকার যোগে উচ্চারণ। ক যোগ সরায়া, কয়াকারে কা। খ যোগ সরায়া, খয়াকারে খা। গ যোগ সরায়া, গয়াকারে গা। ঘ যোগ সরায়া, ঘয়াকারে ঘা। চ যোগ সরায়া, চয়াকারে চা। ছ যোগ সরায়া, ছয়াকারে ছা। বরিগাজ যোগ সরায়া, বরিগাজ জয়াকারে যা। ঝ যোগ সরায়া, ঝয়াকারে ঝা। ট যোগ সরায়া, টয়াকারে টা। ঠ যোগ সরায়া, ঠয়াকারে ঠা। ড যোগ সরায়া, ঢয়াকারে ঢা। ঢ যোগ সরায়া, ঢয়াকারে ঢা। মূর্ধন্য যোগ সরায়া, মূর্ধন্য আকারে না। ত যোগ সরায়া, তয়াকারে তা। থ যোগ সরায়া, থ আকারে থা। দ যোগ সরায়া, দয়াকারে দা। ধ যোগ সরায়া, ধয় আকারে ধা।